হঠাৎ করে কোনো প্ল্যানিং ছাড়াই চলে গেলাম দীঘা। পৌঁছে দেখি ও মাই গড, এত ভিড় ছিল গাইজ যে কি আর বলি। কিন্তু আমি যাওয়ার জন্য এত এক্সাইটেড ছিলাম যে যে লাগেজ প্যাক করতে বসে গেছিলাম। আমি নয়, দিদিভাই করছিল, আমি জাস্ট হেল্প করছিলাম। আমি সকাল সকাল উঠে একদম রেডি হয়ে গেছিলাম, কারণ যাওয়ার জন্য আমি ভীষণ খুশি, সেটা আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো। আর এই যে আমাদের লাগেজ অলরেডি প্যাক হয়ে গেছে। আমি অনেক সকাল সকাল উঠেছিলাম, কারণ আমাদের ট্রেন অনেক সকাল সকাল ছিল। অন্যদিন তো আমি ভোরবেলা উঠতে পারি না, কিন্তু আজকে আমি খুব তাড়াতাড়ি উঠে আবার রেডিও হয়ে গেছি, কারণ যাওয়ার জন্য আমি খুবই এক্সাইটেড। আর এদিকে আমাদের টোটো এসেও গিয়েছিল, লাগেজ সব টোটোতে তোলাও হয়ে গেছিলো। আর আমি আসতে ভাই কি বললো শোনো।
হ্যাঁ? ভিডিও করছো? হ্যাঁ।
আমি ব্লগ বানালে সব থেকে হ্যাপি আমার ভাই হয়, বরং আমাকে নিজে বলে যে ব্লগটা বানাও। আর আমি আজকে ঘুরতে যাচ্ছি আমার পুরো ফ্যামিলির সাথে। তো ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার এনজয়টা একটা আলাদা রকমই হয়, সেটা তো সবাই বোঝে। আর এত সকালবেলা আমি কিছু না খেয়েই বেরিয়ে এসেছিলাম, সেই জন্য মা বলল তুই কিছু বিস্কিট খেয়ে নেয়, তো আমি বিস্কিট খাচ্ছিলাম। আর বলতে বলতে আমরা পৌঁছে গেলাম স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে আমরা যাব মেচেদা স্টেশন, ওখান থেকে আমাদের ট্রেন রয়েছে, তাই জন্য এত ভোরবেলা তাড়াতাড়ি করে বেরোনো আমাদের। আর আমি কোথায় থাকি সেটা তোমরা কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কোথায় থাকি। আর আমরা দীঘা যাওয়ার জন্য আমাদের কাছে অনেক ব্যাগ লাগেজ অনেক হয়ে গেছিলো, তার মধ্যেই পুরো লাগেজটা নাকি আমার ড্রেস। হে গাইজ, আমি এত ড্রেস নিয়ে কী করবো। আর দেখতে দেখতে নিশা সুপর্ণাও চলে এসেছিলো। হ্যাঁ, ওরাও যাচ্ছিলো আমাদের সাথেই, আমাদের সাথেই দীঘা যাচ্ছিলো। তো খুব মজা হবে, বুঝতেই পারছো সবাই একসাথে যেহেতু। আমাদের ট্রেন এসে গেছিলো, আমরা মেচেদা স্টেশন যাচ্ছিলাম, ওখান থেকে আবার নেক্সট ট্রেনটা ছিল। তো সবাইকে দেখেই বোঝাই যাচ্ছে সবাই কতটা খুশি। এইটা আমার কাকা, ওটা মা, সবাই হাই করছে। তবে আমরা মেচেদা স্টেশনে অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, সেই জন্য এখানে বসে ওয়েট করছিলাম। তো ট্রেন আসতে দেরি হলেও অসুবিধে নেই, আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, তাই জন্য আমরা সবাই চা খেলাম। চা খেয়ে ওয়েট করছিলাম, তারপরে ভাবলাম যে তাহলে অনেকটাই যখন সময় আছে কিছু রিলস বানিয়ে নেওয়া যাক। তাই জন্য আমরা স্টেশনের পিছন দিকে যাচ্ছিলাম যাতে একটু ফাঁকা থাকে। আর আমি ভাই এই যে কী করছিলাম আমরা নিজেরাও জানি না, আমরা একসাথে থাকলে এরকমই করতে থাকি। তো তারপরে এই যে রিলসগুলো বানিয়েছি, তো তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। আর যারা যারা দেখোনি তারা যাও গিয়ে রিলসটা দেখে এসো, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা তারপর রিলস বানানোর পরেতে অনেকক্ষণ ওয়েট করছিলাম, কিন্তু আমাদের আমরা যে প্ল্যাটফর্মেতে দাঁড়িয়েছিলাম সেই প্ল্যাটফর্মেতে ট্রেন আসেনি, অন্য একটা প্ল্যাটফর্মেতে দিয়েছিল। তো অনেক মানে ছুটে ছুটে গিয়ে আমরা ট্রেনটা ধরেছিলাম।
আমরা আগে জানতাম না যে এই প্ল্যাটফর্মে দেবে না, তাই জন্য আমরা পেছন দিকটা অনেকটা চলে গিয়েছিলাম, তাই জন্য অনেকটা অসুবিধা হয়েছে। যেহেতু সঙ্গে ভাই ছিল, ওকে নিয়ে ছোটাটাও খুব একটা খুব খুবই সমস্যা হচ্ছিল। আর এইদিকে আমি ট্রেনে তো ভালোভাবে উঠে গিয়েছিলাম সবাই, কিন্তু ট্রেনে উঠে কোনো শট নিতেই ভুলে গেছি। যখন দেখলাম তখন আমরা অলরেডি দীঘাতে পৌঁছে গেছি। যে এটা দীঘা স্টেশন, গিয়ে দেখছি বাপ রে এত ভিড়, মানে এখান থেকে হেঁটে যাওয়া যাচ্ছিল না, এত ভিড় হয়ে গিয়েছিল। মানে কোনোভাবে আমরা পেছন পেছন করে একজন একজন করে যাচ্ছিলাম। তার উপরে বাইরে এত রোদ বেরিয়েছে আর এত গরম ছিল কি বলবো। তারপর আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। গিয়ে আমি তো ওই যে দেখতেই পাচ্ছ পুরো হাঁপিয়ে গেছি। আর সমুদ্রে যাওয়ার জন্য এতটা এক্সাইটেড ছিলাম যে যে ড্রেস পরেছিলাম সেই ড্রেস পরেই আমরা চলে গিয়েছিলাম সমুদ্রে। তো গিয়ে দেখছি এখানেও এত ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ গাইজ এত ভিড় হয়েছে আর কত রোদ বেরিয়েছে। তো আমরা সেই ড্রেস পরে চলে গিয়েছিলাম সমুদ্রে। আমার কিন্তু সমুদ্র খুব ভয় লাগে, আমি তো প্রথমে নামতেই পারছিলাম না, ভীষণ ভয় লাগছিল। ভয় ভয় করে সমুদ্রে নামার পর তারপর যখন জলটা আমার পায়ে লাগলো, তারপর আর রোদটাও ফিল হয়নি, রোদটাও কিছু বুঝতে পারিনি। আর এত মজা হচ্ছিল, এত ভালো লাগছিল যে কি বলবো। যখন ঢেউটা এসে পুরো পায়েতে লাগছিল, দারুণ লাগছিল। আর তোমরা কে কে এখনও দীঘা যাওনি এই বছরে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে চলে গেছো বা এখনও রয়েছো দীঘাতে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা সকলে প্রচণ্ড এনজয় করেছি। সমুদ্রে তো প্রায় চার থেকে পাঁচ ঘন্টা রয়েছিলাম, মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে ওখানেই পড়েছিলাম আমরা। এত এনজয় করেছি, অনেক ছবি তুলেছি, অনেক রিলস বানিয়েছি, সেগুলো আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গিয়ে অবশ্যই দেখে নিও তোমরা। আমরা এতটাই এনজয় করেছি, সব আমি পোস্ট করে দিয়েছি। আর আমরা এখানেতে অনেকগুলো স্টারফিশ পেয়েছিলাম যারা বেঁচে ছিল। তো আমি ভাবলাম যে এরা যদি এমনি থাকে, যদি এদের কষ্ট হয়, তো আমি এদেরকে নিয়ে জলে ছেড়ে দিচ্ছিলাম। এখানে আরও একটা প্রাণী পেয়েছিলাম, তো সেটার আমি ঠিক নামটা জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এইটা, এইটা জ্যান্ত ছিল, আবার বেয়ে বেয়ে যাচ্ছিল, জানি না এটার নামটা কি আমি। তো এই ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।